পাড়ায় সমাধানে মান ভঞ্জন। তৃণমূল বিধায়ক দলের কাউন্সিলরের মাথায় হাত দিলেন, পা ছুঁয়ে প্রণাম করলেন কাউন্সিলর। নারকেল ফাটিয়ে শুরু হলো পাড়ায় সমাধান কাজ। চুঁচুড়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের বটতলায় আজ থেকে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধানের কাজ। ৮০,০০০ টাকা খরচে নিকাশি নর্দমা সংস্কার হবে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, চুঁচুড়া পুরসভার পূর্ত দপ্তরের পুর পারিষদ সৌমিত্র ঘোষ, ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল চক্রবর্তী কাজের সূচনায় উপস্থিত ছিলেন। বিধায়ক জানান, মুখ্যমন্ত্রী পাড়ার সমাধানের জন্য অতি বুথে ১০ লক্ষ টাকা করে দিয়েছে। সেই টাকায় রাস্তা নিকাশি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাজ হবে। চুঁচুড়া পুরসভার ৩০টি ওয়ার্ডে মোট ১৩০০ কাজ নির্দিষ্ট করা হয়েছে। আগামী ৩ মাসের মধ্যে সব কাজ শেষ করতে হবে। ৮ নম্বর ওয়ার্ড চুঁচুড়া পুরসভার একটা অন্যতম বড় ওয়ার্ড। এখানে ১২টি বুথ আছে। ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নির্মল চক্রবর্তী কয়েকদিন আগে রাগ করে কাউন্সিলর পদ থেকে পদত্যাগ করেছিলেন। বিধায়ক তাকে এসআইআর এর কাজে বিলম্ব হওয়ায় বকাঝকা করেছিলেন, তাই গোসা হয়েছিল কাউন্সিলরের। তার পদত্যাগের বিষয়টি জানতে পেরে স্বাস্থ্য দপ্তরের পুরো পার্টিশন জয়দেব অধিকারী তাকে পদত্যাগ প্রত্যাহার করে নিতে বলেন। পরে নিজের পদত্যাগপত্র প্রত্যাহার করে নেন নির্মল। চুঁচুড়ার তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিধায়ক অসিত মজুমদারের দ্বন্দ্ব প্রকট হয়। চুঁচুড়ার বালিকা বাণীমন্দির স্কুল মাঠে ক্লাসরুম তৈরি করা নিয়ে সংসদ এবং বিধায়কের দ্বন্দ্ব সামনে এসেছিল। বিধানসভা নির্বাচনের আর বেশি দেরি নেই, তার আগে সেই দ্বন্দ্ব এখনও মেটেনি। যদিও বিধায়ক একাধিকবার দাবি করেছেন রচনার সঙ্গে তার কোনো দ্বন্দ্ব নেই, রচনা দলের সাংসদ, তিনি দলের বিধায়ক। চুঁচুড়ার শাসক দলের সাংসদ বিধায়কের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসেছে শহর সভাপতি নির্বাচন নিয়ে। শ্যামাপ্রসাদ মুখার্জিকে শহর সভাপতি করে দল। শ্যামাপ্রসাদ রচনা ঘনিষ্ঠ, আবার রচনা ঘনিষ্ঠ চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায়কে পদত্যাগ করতে বাধ্য করে দল। এখনও নতুন চেয়ারম্যান শপথ নেননি, সামনে বিধানসভা নির্বাচন। এমন সময় নির্মলের পদত্যাগ পরে প্রত্যাহারে অস্বস্তি তৈরি হয়। নির্মল বিধায়কের পদ ছেড়ে সংসদের পদ নিতে পারে এমন পরিস্থিতি তৈরি হওয়ার আগে পাড়ায় সমাধানে গিয়ে নিজেদের সম্পর্কে সমাধান করলেন বিধায়ক।
কে কি ভাবছে জেনে লাভ নেই। সভাপতি সম্মানীয় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ফণিদা ছোটবেলা থেকে আমার সঙ্গে খুবই ভালো সম্পর্ক, যখন থেকে ছাত্র রাজনীতি করি, ঠিক আছে, আমরা সব সময় একসঙ্গে ঐক্যবদ্ধ তৃণমূল।
কিন্তু আপনাকে পদত্যাগ করতে কিন্তু স্বাস্থ্য দপ্তর সিআইসি কে কিন্তু দিতে হয়েছিল, কিন্তু কেউ আসেনি সেই সময়।
না, ভুল ধারণা আপনার। সিআইসি আমাকে ফোন করেছিলেন, ওই এসডিও অফিস থেকে হয়তো কোনোভাবে জানতে পেরেছিলেন, ফোন করেছিলেন। আমি বলেছিলাম আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। উনি তারপরে একটু বকাঝকা করেন, উনি শুধু না, আমার পাশে দাঁড়িয়ে আছেন সিআইসি পূর্ত দপ্তর সৌমিত্র ঘোষ, উনিও আমাকে ছাত্র জীবন থেকে সময় থেকে চেনেন, ওনারাও বকাঝকা করেছেন। ওয়ার্ডের লোক তো আমাকে খোঁজাখুঁজি শুরু করে পার্টি অফিসে গিয়ে আমাকে বকাঝকাও করেছেন সম্মানীয় যারা আমার সিনিয়র তারা। আমি ভুল বুঝে তৎক্ষণাৎ আমার ইস্তফাপত্র প্রত্যাহার করে নিয়েছিলাম। শিক্ষকের কথা বা ব্যাপারটা আমি আপনাদের বলিনি, ঠিক আছে। যখন ঘটনা ঘটে তখন আপনারা আমার কাছে এসেছিলেন, জিজ্ঞেস করেছিলেন, তখন আমি বলেছিলাম ওপরতলার কোনো নেতৃত্ব, ঠিক আছে। আমি তো কখনোই বিধায়কের কথা বলিনি, বিধায়কের সঙ্গে আমার কোনো সম্পর্কের বিচ্ছেদ ঘটে।
সেই স্বীকার করেছিলেন যে বিধায়কই বলেছিলেন,
এই তো কয়েকদিন আগে ওনার একটা রাজনৈতিক মামলার ক্ষেত্রে আমি মামলা করে এলাম, সবসময় ইতিমধ্যে 3-4টে মিটিং একসঙ্গে করলাম, সমস্যা নেই তো কোনো।
বিধায়ক স্বীকার করেছিলেন যে বিধায়কই আপনাকে ধমক দিয়েছিলেন,
না না, বিধায়কের শিকারের ব্যাপার নেই, উনি বলেছিলেন আমাকে বকেছেন। উনি আমার কাজে, আমার কেন আমাদের কাজের কোনো ঘাটতি থাকলে উনি অভিভাবক হিসেবে আমাদের বকতেই পারেন।
তাহলে আপনার ঘাটতি ছিল,
ওয়ার্ডের ক্ষেত্রে 12টা বুথ, কিছু কিছু জায়গায় উনিও বুঝতে পেরেছিলেন যে কি সমস্যা হচ্ছে, মিটে গেছে। আজকে তাকিয়ে দেখুন আমার দিদির দূত অ্যাপে আমাদের প্রায় 94% আপলোড হয়ে রয়েছে।
মানে সেটা বিধায়ক বললো বলে কি সম্ভব হলো?
না না, সবাই মিলে কাজ করেছে তাই সম্ভব হয়েছে।
বকাটা কি সামান্য ছিল যে রিজাইন পর্যন্ত চলে গিয়েছিল?
না, আবার বলছি, বিধায়কের সঙ্গে কোনো মনোমালিন্য হয়নি।
আমি বিধায়কের নামও নিইনি।
কিন্তু আজকে তো বিধায়ক স্পষ্ট করে দিল যে আপনাকে বকাবকি করেছিল, তারপর মিটে গেছে।
ও ওরকম বকাবকি রোজই করেন। আজও হয়তো বলবেন কাজ করতে শুরু করতে দেরি হলো কেন, আরো সকাল 8টায় কেন কাজ শুরু হলো না। উনি এরকম মাঝে মাঝে আমাদের বকাঝকা করেন, কাজের মানুষ।
আপনার ওয়ার্ড থেকেই কাজ শুরু হলো।
তার জন্য আমি বলি, মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এতে কি আপনারা দেখেছেন, প্রতিটি পাড়ার মানুষের দৌড়ে দৌড়ে আমরা গেছি, ক্যাম্পে উপস্থিত থাকার জন্য অনুরোধ করেছি, তারা তাদের পাড়ার যেই কাজটি প্রয়োজন তার জন্য আবেদন করেছেন। এই যে আজকে যে ড্রেনটা দেখছেন, এটা এই বুথেরই শঙ্কু দাস বলে একজন আবেদন করেছেন। তার বাড়ির থেকে অশোক বিশ্বাসের বাড়ি অবধি প্রায় 150 মিটার ড্রেন স্যাংশন হয়েছে, রিপেয়ারিং এর কাজ। তার সেই কাজটা পৌরসভার তৎপরতায় খুব তাড়াতাড়ি কাজটা শুরু হলো। এই 30টা ওয়ার্ডের মধ্যে আমার ওয়ার্ড দিয়ে শুরু হচ্ছে বলে আজকে আমি গর্বিত। তার জন্য আমার তরফ থেকে আমি আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই PWD CIC সম্মানীয় শ্রী সৌমিত্র ঘোষ মহাশয়কে। ঠিক আছে,
মনোমালিন্য ভুলে কি একবারে একসাথে আপনার ওয়ার্ড থেকেই কাজ শুরু?
মনোমালিন্য নেই তো
কাজে স্বচ্ছতা থাকবে?
কাজে। খবর রাখুন, তৃণমূল সরকারের কাজের গোটা রাজ্যের মধ্যে একদম স্বচ্ছতা রেখে কাজ হয়। দেখুন বোর্ডে লেখা আছে কত টাকার কি প্রজেক্ট, জিএসটি বাদ দিয়ে যেই টাকার কাজ এখানকার নাগরিকই বুঝে নেবে, কাজের মানুষ।
অনেকেই বলছেন আপনি রচনা বন্দ্যোপাধ্যায়ের দিকে চলে গেছেন, তাহলে কি যাবেন না, বিধায়কের দিকেই থাকবেন?
না না, উনি আমার সম্মানীয় এমপি, তার দিকে যাওয়া না যাওয়ার ব্যাপার কি আছে? আমরা সবার সঙ্গেই থেকে একসঙ্গে কাজ করি। বিধায়ক অভিভাবক দিদি আমাদের রচনা বন্দ্যোপাধ্যায় আমাদের অভিভাবিকা, তারা যা নির্দেশ দেয় সেই মতোই আমরা কাজ করি একসঙ্গে থেকে।
মানে আজকাল
আমাদের মধ্যে তো কোনো মনোমালিন্য আপনারা তৈরি করেন, আমাদের মধ্যে কোনো মনোমালিন্য নেই।
বাইট নিচ্ছে, বাইট।
শহর শহর।
পাড়ায় সমাধানের যে কর্মসূচি তা থেকে।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন সেটা কাজ করেন। তিনি বলেছিলেন যে পাড়ায় সমাধানে 90 ডেজের মধ্যে, 90 দিনের মধ্যে প্রতিটা বুথে হুগলি চুঁচুড়া পৌরসভার 1 থেকে 30 নম্বর ওয়ার্ড, প্রতিটা বুথে 10 লক্ষ টাকা করে মানুষের চাহিদা মতো। এটা কোনো জনপ্রতিনিধির চাহিদা নয়, মানুষের চাহিদা। সেই চাহিদা অনুযায়ী 1300 কাজ বিভিন্ন ধরনের, অঙ্গনওয়াড়ি সেন্টার, রাস্তা, ড্রেন, লাইট, নানান কাজ মিলিয়ে প্রায় 1300 কাজ বেরিয়েছে। আজকে 8 নম্বর ওয়ার্ডে নির্মল আমাদের কাউন্সিলর চক্রবর্তীর ওয়ার্ড, এখান থেকে আমরা কাজ শুরু করলাম একটা ড্রেনের, এবং এখানে আরো অনেক কাজ আছে। টোটাল কাজ আজকে আমরা এই 1300 কাজের শুভ উদ্বোধন করলাম। এখানে আমাদের PWD CIC Soumitra Ghosh, তার তত্ত্বাবধানে কাজগুলো শুরু হবে। আমাদের ইঞ্জিনিয়াররা আছে, নির্মল আছে এবং এলাকার মানুষ আছে। আজ থেকে যে কাজ শুরু হলো, আমরা দ্রুততার সাথে প্রায় রাত্রি 9টা 10টা পর্যন্ত পৌরসভায় কাজ চলছে। দ্রুততার সঙ্গে আমরা চুঁচুড়া শহরকে সাজিয়ে তুলব। এর সাথেও আরো স্পেশাল ফান্ড আসছে, সেগুলো আমরা অ্যাট এ টাইম কাজ শুরু করব। চুঁচুড়া শহরকে একটা অত্যাধুনিক শহরে আমরা তৈরি করব।
দাদা, আগে এমএলএ ফান্ড বা এ থেকে হতো, এখন যেটা একবারে পাড়ায় সমাধান এবং মানুষ ঠিক করছে, এলাকার মানুষ, এটা কতটা মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে?
মানুষ বলছে আমার এই কাজ চাই, তো এই তো মানুষের কাজ, তো মানুষ তো এটা নিজেরাই চেয়ে নিয়েছে, অতএব এটা গ্রহণযোগ্যতা অনেক বেশি।
এই সব 1 থেকে 30 নম্বর ওয়ার্ডের মধ্যে নাকি?
1 থেকে 30 নম্বর ওয়ার্ডে 1300 কাজ বেরিয়েছে।
আজকে প্রথম
প্রতিটা বুথে 10 লক্ষ টাকা করে রয়েছে কাজের পরিধি।
আজকে প্রথম দিনের কাজে কত টাকা হচ্ছে? আজকে যে কাজ
এটা এখানে যে কাজটা শুরু হলো প্রায় 80 লক্ষ টাকার মতো,
না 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 না,
80,000।
80,000 টাকার মতো।
কারা করছে কাজটা? মানে নির্মাণের কাজ তো ম্যাক্সিমামই যা বললেন আপনি, দেখি টেন্ডার হবে না হবে না?
টেন্ডার হবার পরে টেন্ডার দেয়া হয়েছে এবং টেন্ডার অনুযায়ী যে কন্ট্রাক্টররা পাচ্ছে তারা কাজ করছে।
বেশি কাজ কোন ওয়ার্ডে আছে?
বেশি কাজ এখনো ওইভাবে হিসাব করা হয়নি। আমাদের কাজটা টোটাল এসে গেছে। কোন ওয়ার্ডে সবথেকে বেশি কাজ আছে এটা ঠিক কথা নয়, পার বুথ কাজ, পার বুথ কাজ। আমার হুগলি চুঁচুড়া পৌরসভায় সবচাইতে বেশি ওয়ার্ড 15 নম্বর ওয়ার্ডে। স্বাভাবিক কারণে 15 নম্বর ওয়ার্ডে 10 লাখ টাকার বেশি কাজ হবে। এখানে যেমন 12টা ওয়ার্ড, 12টা বুথ, 12টা বুথে 1 কোটি 20 লক্ষ টাকার কাজ হবে।
12টা।
কারা সমাধানে কাদের হচ্ছে? পৌরসভা টেন্ডার পৌরসভা করছে,
পৌরসভা, টেন্ডার পৌরসভা।
সব টেন্ডার হয়ে গেছে।
দাদা, বিরোধীরা বলছে যে যত প্রকল্প তত কাটমানি।
কাজ না করে ঘরে বসে এসব বলা সম্ভব? মানুষের কাজ মানুষ দেখে নেয়, এটা পাড়ার মানুষেরা দেখে নেবে কাজ হচ্ছে, লুকিয়ে চুরিয়ে তো নয়। যারা কাজ করে না শুধু সমালোচনা করে, এগুলো তাদের মুখে মানায়। আমরা কাজ করি, আমরা বুঝি মানুষের জন্য কিভাবে কাজ করতে হয়।
কিন্তু হিসাবটাও কি মানুষকে দেওয়া হবে হয়ে যাওয়ার পর হিসাবটা?
মানুষের এখানে তো বোর্ড টানিয়ে দেওয়া হয়েছে টাকার অঙ্ক, আপনারা দেখুন না, এখানে টাকার অঙ্ক টানিয়ে দেওয়া হয়েছে। মানুষ বুঝে নেবে তাদের কাজ, মানুষ তাদের কাজ বুঝে নেবে।
৮ নম্বর ওয়ার্ড থেকেই শুরু কেন? মানে এখানে লোকসভা পিছিয়ে ছিলেন বলে?
না, দেখুন, যেগুলো রেডি হয়েছে, এই কাজটা রেডি হয়ে গেছে এবং গভর্নমেন্টেরও প্রেশার আছে যে যত তাড়াতাড়ি সম্ভব করা যায়। যেহেতু এটা রেডি ছিল, এখান থেকে শুরু করলাম।
দাদা, বেশি কি কাজের জন্য বলছে, নিকাশি না রাস্তা?
রাস্তা আছে, নিকাশি আছে, লাইট আছে, অঙ্গনওয়াড়ি আছে, নানান ধরনের কাজ আছে।
বলছি
তো মানুষ চেয়েছে,
বেশি কি আছে হিসেবে, রাস্তা না ইয়ে নিকাশি?
এটা দেখে বলতে হবে আপনাদের।
কতদিন সময়, মানে কাজ শেষ করার টাইম কত?
কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
গভর্নমেন্ট বলেছে 3 মাসের মধ্যে কাজ শেষ করতে হবে টোটালটা।
ইলেকশনের আগে আপনার বিধানসভা সব কাজ হবে?
আমার বিধানসভা কেন, সারা পশ্চিমবঙ্গে কাজ হবে। 3 মাসের মধ্যে সারা পশ্চিমবঙ্গেই কাজ হবে। এটা তো গভর্নমেন্ট থিওরি।
সব টাকা কি এসে গেছে?
যখন টেন্ডার হয়ে গেছে টাকা নিশ্চয়ই এসে গেছে।
দাদা, এই কিছুদিন আগে এই ওয়ার্ডের জনপ্রতিনিধিকে দেখা গেছিল আপনার সঙ্গে মনোমালিন্য করে ইস্তফা এবং দিতে এবং পদত্যাগ করতে।
কাটা যাবে না।
আপনি বলেছিলেন যে কাজ করবে না পিকচারে থাকবে না।
দেখুন, এগুলো অন্য মানে প্রসঙ্গ, এগুলোর প্রসঙ্গ এটা ইতি ইতি প্রসঙ্গ টেনে নূতন করে লাভ নেই। হ্যাঁ, নির্মল আমার অত্যন্ত স্নেহের, ওকে বকার অধিকার আছে আমার, ভালোবাসার অধিকার আছে আমার। হ্যাঁ, কাজ হয়েছে আপনারা জানেন এসআইআর নিয়ে। এসআইআর মানুষের গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারে আমরা এখানে কিছু পিছিয়ে ছিলাম। আমি ওকে বলেছিলাম সেটা, ওর সেটা সম্মানে লেগেছিল, অভিমানে লেগেছিল। হ্যাঁ, আজকের কাজের সাথে ওগুলো জড়াবেন না দয়া করে।
তাহলে কি ইতি হয়ে গেল আপনার সঙ্গে?
ইতি তো অনেক আগেই হয়েছে, আজকে নূতন দেখছেন নাকি? এটা হওয়ার পর একসাথে আমরা কাজ করেছি, একসাথে মিটিং করলাম 4টে 5টা, সবই চলছে।
এই যে পাড়ায় সমাধান কাজ শুরু হলো, কি মনে করছেন 26-এ এগিয়ে থাকবেন?
দেখুন, কাজ হচ্ছে, এগিয়ে তো থাকবোই।
আমরা শুধু কাজ নয়, মানুষের হসপিটাল থেকে মৃত্যু আমরা পাশে থাকি, কেউ থাকে না।
26-এর ভোটে
ভর্তি থেকে একটা বাচ্চা ভর্তি থেকে আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে স্কলারশিপ দেয়া তৃণমূলই থাকে, অন্য কেউ থাকে না।
হ্যাঁ, মানে এই যে পাড়ায় সমাধানের পরে এখন কাজ শুরু হয়েছে, কি বলবেন মানে সাধারণ মানুষের কথা শুনতে?
ভীষণ ভালো লাগছে। অনেক দিনের মানে অপেক্ষার অবসান। অনেক দিন ধরে এলাকার মানুষ অপেক্ষায় ছিল যে এরকম একটা কাজ হলে খুব উপকৃত হবে, কারণ এখন তো দেখা যায় যে বেশিরভাগ দিনটাই বর্ষা। হ্যাঁ, তো জল যাতায়াতের ভীষণ অসুবিধা হচ্ছিল, জল ঠিক করে বেরোচ্ছে না, মানুষের ঘরে জল ঢুকে যাচ্ছিল, খুব সমস্যার মধ্যে মানুষ ছিল। আমরা আবেদন করেছিলাম এবং এত দ্রুত যে কাজটা হবে আমরা আশা করিনি। দাদা যে এটা দ্রুততার সাথে পদক্ষেপ নিয়েছে তার জন্য আমরা ভীষণ খুশি, সবাই খুব খুশি।
কি নাম?
রূপা পাল।
পাড়ায় সমাধান প্রকল্প তৃণমূল সরকার এই কারণেই চালু করেছে, যত বেশি সরকারি প্রকল্প চলবে তত বেশি তৃণমূল নেতাদের পকেটে কাটমানি ঢুকবে। আর এই প্রকল্প এই কারণেই এই মুহূর্তে গতি পেয়েছে, কারণ সামনে 2026-এর নির্বাচন, তৃণমূল নেতাদের প্রচুর টাকার প্রয়োজন হবে। এবার সেই টাকা আসবে কোথা থেকে? তো সরকারি প্রকল্পের মাধ্যমে বাইপাস দিয়ে তৃণমূল নেতাদের পকেটে কাটমানি ঢোকার একটা সঠিক রাস্তা, যেই রাস্তায় সচরাচর কেউ উকি মারে না, কিন্তু মানুষ অনেক সচেতন, সব কিছু বুঝে গেছে। আগামী দিন 2026-এর নির্বাচনে পুঙ্খানুপুঙ্খানুভাবে এই প্রকল্প কেন, পুরো তৃণমূল সরকারকে এর জবাব দেবে। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।